Hi friends, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি বন্ধুরা। আর আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর আজকে তোমাদের সাথে আবারও একটা recipe শেয়ার করব। আর তার আগে একটু চারিদিকটা দেখিয়ে দিই। এই দেখো চারিদিকটা কেমন লাগছে বলো। এই যে ঝোড়ো ঝোড়ো হাওয়া হচ্ছে, ঝোড়ো হাওয়া নয় ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর বন্ধুরা এটা কয়েকটা দিন আগেকার ভিডিও, এখন তো প্রচুর গরম, তাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন চলে আসলাম রান্নাঘরের দিকে। আর আজকে তোমাদের সাথে যে recipe টা শেয়ার করব, তোমরা দেখে কি কেউ বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, বোঝার দরকার নেই, আমি বলে দিচ্ছি। আজকে রান্না করব এই যে ঝিঙের খোসাগুলো কেটে নিয়েছি, ঝিঙের খোসাগুলো বাটা করে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে ঝিঙের খোসাগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর তার সঙ্গে কিছুটা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে এগুলো একসাথে বন্ধুরা বেটে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি রসুন, ওটাকে কুড়িয়ে নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। তাহলে চলো বন্ধুরা বাটাবুটি করে নিয়ে রান্নাটা শুরু করে দিই। বন্ধুরা এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। আর বন্ধুরা এই মানে রান্নাটা করব পুরোটা সর্ষের তেলে। আর তোমরা তো সবাই কম বেশি জানোই যে এই রান্নাটাও করতে জানো, প্লাস এই রান্নাটা কতটা টেস্টি হয় সেটা প্রায় সবাই জানো কম বেশি। খুব খুব মানে খুব টেস্টি হয়, আর প্রায় অর্ধেকের বেশি ভাত এই দিয়ে খাওয়া হয়ে যায়। যাই হোক, তাহলে রান্নাটা দেখতে থাকো আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা এখন দেখো কড়াইয়ের তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার এই কড়াইয়ের তেলটা একটু নাড়াচাড়া করে দেবো, চারিদিকটা একটু লাগিয়ে দেবো। দিয়ে এইবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। দিয়ে এই কালো জিরেটাকে একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে কেটে রেখে দিয়েছিলাম পেঁয়াজের কুচিগুলো, সেই পেঁয়াজের কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকেও একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা এখন আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে যে কুড়িয়ে রেখেছিলাম রসুনটা, সেই রসুনটা দিয়ে এটাকেও আমি একটু ভালো করে কষিয়ে নেব। কারণ রসুন যদি একটু কাঁচা কাঁচা থাকে বন্ধুরা, একটা রসুনের কাঁচা গন্ধ আসে, সেই গন্ধটা রান্নাতে তখন ভালো লাগবে না। তাই এটাকেও ভালো করে আমি এখন বন্ধুরা কষিয়ে নেব।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজ রসুনটা একেবারে রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে বেটে রাখা ঝিঙের খোসাটা। দিয়ে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করব। আর বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব অল্প মিষ্টি, মানে চিনি দিয়ে দেবো, কারণ চিনিটা না দিলে স্বাদের ব্যালেন্সটা হবে না। তবে বন্ধুরা, তোমরা যদি কেউ মনে করো চিনিটা দেবে না, তাহলে তোমরা নাও দিতে পারো, সেটা তোমাদের খুশি। তবে আমার মনে হয় একটু স্বাদটাকে ব্যালেন্স করতে গেলে একটু মিষ্টি দেওয়াটা দরকার। তাই এগুলো আমি সব এক এক করে দিয়ে দেবো। আর লঙ্কাটা আমি এর মধ্যে যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই আমি আর গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা দিলাম না। তোমরা দেখতে থাকো বন্ধুরা এই recipe টা। আর তোমরাও কিন্তু অবশ্যই যারা খেয়েছো তো তারা জানো এর স্বাদটা কেমন, আর যারা যারা খাওনি যে সমস্ত বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই এইভাবে একবার অন্তত বানিয়ে দেখো যে কেমন লাগে খেতে, দারুণ লাগে কিন্তু বন্ধুরা। একটা কথা বলি বন্ধুরা, এই রান্নাটা তোমরা যদি মনে করো যে এইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, তাহলে কিন্তু খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। এটা কিন্তু অনেকটা সময় ধরে রান্নাটা করতে হয়, আস্তে আস্তে করে সুন্দর করে। আর এই যে ঝিঙের জলটা আছে এটাকে তো শুকনো করতেই হবে, তার সঙ্গে খুব ভালো করে নেড়ে নেড়ে এই রান্নাটা করতে হবে। যতটা সুন্দর করে তোমরা জিনিসটাকে শুকাতে পারবে বা ভালো করে নাড়াচাড়া করে রান্নাটা করতে পারবে, ততটাই কিন্তু টেস্ট পাবে। আর যদি মনে করো যে তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু অতটা টেস্ট পাবে না। তাই এই রান্নাটা তো বন্ধুরা যারা যারা করবে অবশ্যই খুব ধীরে সুস্থেতে এই রান্নাটা করবে। দেখো বন্ধুরা, আমার রান্না এখন কমপ্লিট। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা কেমন দেখতে হয়েছে আমার এই ঝিঙের খোসা বাটাটা। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা যে এই বাটাটা কেমন হলো। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।